ইতালিতে অবৈধদের বৈধতার অনলাইন আবেদন প্রক্রিয়ার শেষ দিন ছিল ১৫ অক্টোবর। গত মাসের ১৫ সেপ্টেম্বর থেকে চলা এই বৈধকরণ প্রক্রিয়ায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী গতকাল রাত ১২টা পর্যন্ত মোট আবেদনের সংখ্যা ছিল ১,৩৪,৫৩৬টি। বাসাবাড়ির কাজের জন্য মোট আবেদন জমা পড়েছে ১,১৫,৯৬৯টি। শহর অনুযায়ী আবেদনের ক্ষেত্রে মিলান থেকে সর্বোচ্চ ১৯,০০০ আবেদন জমা পড়েছে। এরপরেই ছিল রোমের স্থান। রোম থেকে জমা পড়েছে ১৩,০০০ আবেদনপত্র। এবারের ঘোষণায় সর্বাধিক আবেদন জমা দিয়েছে বাংলাদেশিরা। বাসাবাড়ির ডোমেস্টিক কাজের জন্য ১৪,৩৫৯ জন এবং ব্যবসায়িক প্রতিষ্ঠানের কাজের জন্য ১,৪১১টি সহ মোট ১৫,৭৭০টি আবেদন জমা দিয়েছে বাংলাদেশি অবৈধ কর্মীরা। এরপরের দেশের কর্মীদের আবেদন সংখ্যার মধ্যে রয়েছে মরক্কো, ভারত, ইউক্রেন, পাকিস্তান, মিশর এবং চীন। উল্লেখ্য, গত ১৫ সেপ্টেম্বর থেকে অনলাইনে ইতালিতে ৩১ ডিসেম্বর ২০১১ সালের আগে আসা অবৈধ কর্মীদের মালিকগণ সরকারি ট্যাক্স ১,০০০ ইউরো পরিশোধের মাধ্যমে তার কর্মীর বৈধতার জন্য অনলাইনে আবেদন জমা শুরু করেন। তবে সরকারি নিয়মকানুনের জটিল বাধায় জমা দিতে পারেননি অনেকেই।
কাগজ জমাইতে পারছি না এবং আমরা পাসপোর্টের সমস্যা। এই পাসপোর্টও আমরা আগে করছিলাম না, পরে টাকার বিনিময়ে পরে করছি 12 সালের ভিতরে। আমি বর্তমানে পাসপোর্টও জমা দিতে পারি নাই। আমি এখন 3 বছর 2.75 বছরের মতো হয়েছে।
এত লাখ টাকা খরচা করে 10 বা 10 লাখ টাকা 12 লাখ টাকা খরচা করে আছে, কিছু না করতে হলে আমরা কি করুম বলেন?
আবার অনেক বাংলাদেশি ব্যবসায়ীরা বলেছেন, বর্তমান ব্যবসায়িক পরিস্থিতিতে এই স্যানাটোরিয়ার আবেদনের তাদের পক্ষে সাড়া দেওয়া সম্ভব নয়।
আসলে আমরা যে ব্যবসা বাণিজ্য করতেছি এখানে, গত বছরের তুলনায় ব্যবসা বাণিজ্য অনেক খারাপ। সে অনুপাতে আমি যে একজন লোককে ডিক্লারেশন করব সেরকম কোনো পরিস্থিতি আসলে আমাদের নাই। এবং এটা কতটুকু বাস্তবসম্মত, যে পরিমাণ রেদিত্ব ইটালির গভর্নমেন্ট ডিক্লারেশন করছে, এটা আমাদের কারোর পক্ষে সম্ভব হবে কি না আদৌ অসম্ভব সবার জন্য আর কি আমি মনে করতেছি।
তাই ব্যবসা বাণিজ্যের অবস্থা, অর্থনৈতিক অবস্থা খারাপ অবস্থায় ব্যবসা বাণিজ্য সুবিধা দিতেছে না, খারাপ অবস্থায় যাইতেছে। কারণ পিছনে অনেক খারাপ গেছে, এর পিছনে ভালোই ছিল, মোটামুটি চলিয়া দিতে পারতেছি ফ্যামিলি বাচ্চা নিয়ে, কিন্তু বর্তমানে চলা কঠিন হইয়া দাঁড়াইতেছে।
এদিকে দূতাবাস বলেছে, বিভিন্ন দেশ থেকে কাগজের আশায় আসা প্রবাসী বাংলাদেশিদের সব রকম সহযোগিতা করা হয়েছে। তবে অনেকেই বলেছেন ভিন্ন কথা। এমনকি মত বিনিময় সভায় প্রবাসী মন্ত্রণালয়ের মন্ত্রীর উপস্থিতিতেই বিভিন্ন অভিযোগ ছিল।
আমার পেপার নেই, কাগজ নেই। এখানে অনেক ভাই আছে, কেউ 4 বছর, কেউ 5 বছর, কেউ 7 বছর। বাংলাদেশ এম্বাসি থেকে যে ধরনের সুবিধা আশা করি আমরা সে ধরনের সুবিধা এখান থেকে পাই না। যে ধরনের আচরণ আমরা আশা করি সে ধরনের আচরণ আমরা পাই না।
তবে সিজিএল এবং আরসি ইমিগ্রেশন সহ বিভিন্ন ইতালিয়ান সংস্থা বৈধকরণ প্রক্রিয়ায় অনলাইনে আবেদন পাঠাতে সহযোগিতা দিয়েছে। যারা আবেদন জমা দিয়েছেন তাদের আবেদনের অগ্রগতি জানতে অনলাইনে domanda.nullastalavoro.interno.it এই ওয়েবসাইটের মাধ্যমে ইমেল এবং পাসওয়ার্ড ব্যবহার করে আবেদনের অগ্রগতি দেখতে পারবেন। A K Zaman, NTV News, Italy.